এখনকার যুগে, মানে এখন যেসব লাইফস্টাইল ডিজিজ বা লাইফস্টাইল যেরকম আমাদের রয়েছে, সেখানে লাংস বা ফুসফুস, হৃৎপিণ্ড এগুলোকে আমরা কিভাবে সুস্থ রাখবো?
দেখুন, এই তিনটে জিনিসের সবচেয়ে প্রধান কারণ হলো আমাদের দেশে বা সব জায়গায় একই কারণ হলো টোব্যাকো। চাহে এটা স্মোকিং ভাবে বলুন, চাহে এটা এক ধরনের তামাক জাতীয় জিনিস বলুন বা অনেক ধরনের টোবাকো প্রোডাক্টস আমরা দেখি। এসব শুরু আমরা জাস্ট আজকের ডেটে কেউ কিন্তু 18 বছর বাদে বা 20 বছর বয়সে গিয়ে শুরু করছে না। এরা কিন্তু ক্লাস 6-7 থেকেও শুরু করছে। আমাদের কাছে এরকমও আছে খবর। এইসব জিনিস কমপ্লিটলি স্টপ করতে হবে। Smoking is not at all good. যে কোনো tobacco products is not at all good. কারণ এটা এফেক্ট করছে not only আপনার ফুসফুসকে। আপনি কি ভাবছেন যে শুধু স্মোকার্সের মধ্যে কি লাং ক্যান্সার পাওয়া যায়? নয়। আজকের ডেটে নন স্মোকার্স লাং ক্যান্সার সবচেয়ে বেশি।